আইসিসিকে ধুয়ে দিলেন মিলার। Champions Trophy 2025-এর সূচি নিয়ে বিতর্ক চলছে তো চলছেই, এবার সে আগুনে ঘি ঢাললেন দক্ষিণ আফ্রিকার ব্যাটার David Miller. তিনি এ বিষয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। পাকিস্তানে সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে হারের আগে সংক্ষিপ্ত সফরে দুবাই যেতে হয় দলটাকে। মিলার আইসিসির এই সিদ্ধান্তের সমালোচনা করেন। বুধবার লাহোরে ৫০ রানে পরাজিত হয় দক্ষিণ আফ্রিকা, যেখানে রান তাড়ায় মিলারের ৬৭ বলে করা সেঞ্চুরি বিফলে যায়। চ্যাম্পিয়ন্স ট্রফির অদ্ভুত সূচির কারণে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়াকে গ্রুপ পর্বের ম্যাচ শেষ করে দুবাই সফরে যেতে হয়, যাতে সম্ভাব্য সেমিফাইনালের জন্য প্রস্তুতি নেওয়া যায়। তবে ভারত গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হলে দক্ষিণ আফ্রিকাকে আবার পাকিস্তানে ফিরে আসতে হয়। ভারতের রাজনৈতিক ও নিরাপত্তাজনিত কারণে পাকিস্তান সফরে অস্বীকৃতির ফলেই আইসিসি তাদের সব ম্যাচ দুবাইয়ে আয়োজনের সিদ্ধান্ত নেয়, যা এই জটিলতার কারণ হয়ে দাঁড়ায়। ম্যাচ শেষে মিলার ক্ষোভ প্রকাশ করে বলেন, ফ্লাইট মাত্র ১ ঘণ্টা ৪০ মিনিটের ছিল, কিন্তু আমাদের এই যাত্রাটা করতে হওয়াটা আদর্শ পরিস্থিতি ছিল না। ম্যাচের পর ভোরবেলা আমাদের উড়াল দিতে হয়, বিকেল ৪টায় দুবাই পৌঁছাই, আর সকাল ৭টা ৩০ মিনিটে আমাদের আবার পাকিস্তানে ফিরতে হয়। এটা মোটেও সুবিধাজনক ছিল না। যদি দীর্ঘ ফ্লাইট হতো এবং পর্যাপ্ত বিশ্রামের সময় পাওয়া যেত, তাহলে কিছুটা সহনীয় হতো, তবে এভাবে যাতায়াত করা মোটেও আদর্শ ছিল না। মিলার ৬৭ বলে ১০০ রানের অপরাজিত ইনিংস খেলেও দলকে জয় এনে দিতে পারেননি। নিউজিল্যান্ডের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার পরাজয়ের ফলে ফাইনালে ব্ল্যাক ক্যাপসের প্রতিপক্ষ হয়েছে ভারত, যারা দুবাইয়ে রবিবার শিরোপার জন্য লড়বে।